আমার হাতে যে এখন এক্সজস্টটা দেখতেছেন, এটা একটা Honda CB Hornet 160। এটা ভাই সম্পূর্ণটা বাদ হয়ে গেছিলো, এটা মরিচে এমনভাবে খাইছে, মানে এটা পুরোটাই একবারে ফুটো হয়ে গেছিলো। তো এটা কিভাবে সমাধান করলাম, এই বাতিল এক্সজস্টটা কিভাবে আমি রিপেয়ার করলাম বুঝতে হলে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে কিছুই বুঝবেন না। তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তা সম্পূর্ণ ভিডিও না দেখলে ভাই কিছু বুঝবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তা এই বাতিল এই এক্সজস্টটা আমি কিভাবে রিপেয়ার করলাম এবং এক্সজস্টটা কিনতে গেলে কতটা টাকা লাগতো, সেই টাকাটা আমি কিভাবে বাঁচাইলাম, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভাই বাইক চালাইলে হবে না, বাইকে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো ভাই নিজেই সমাধান করতে হয়। সম্পূর্ণ কাজ ভাই গ্যারেজে নিয়ে করলে ভাই দফায় দফায় আপনার পকেট থেকে অনেক টাকা পয়সা খরচ হয়। তাই চেষ্টা করবেন নিজের যে ছোটো কাজগুলো আছে সেগুলো নিজেই সমাধান করার জন্য। আর যখন বড় কাজ পড়ে যাবে তখন তো ভাই গ্যারেজে নিতে হবে, কিছু করার নাই। আমিও গ্যারেজে যাই, তবে আমি ছোটো কাজ নিয়ে কখনোই গ্যারেজে যাই না, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে কখনোই গ্যারেজে যাই না। হ্যাঁ, এটা চেষ্টা করি ভাই নিজেরটা নিজেই সমাধান করার জন্য। যদি গেলো এই বাইকটা আমার না, আমার একটা কলিগের বাইক। হ্যাঁ, অনেক দীর্ঘদিন ধরে এটা সমাধানে ভুগতেছিল, মানে খুব বাজে সাউন্ড হইতেছিল। তা খুলে দেখে যে এই অবস্থা, খোলার পরে তো পুরাই মাথা নষ্ট। ও বললো যে ডাইরেক্ট এটা চলবে না, এটা কিনতেই হইব। তা আমি বললাম যে দেখি এটার জন্য কিছু করতে পারি কিনা। প্রথমে যে আমি এটাকে পট্টি দেওয়ার চেষ্টা করছিলাম, তো ভাই এটার এত বাজে অবস্থা ছিল, পট্টি দেবো কি, এটা ধরার সাথে সাথে যে জায়গায় ধরছিলাম ওই জায়গার মধ্যে ভাই ফুটো হয়ে যাচ্ছিলো, মানে টোক্কা দিলেই এটা গুঁড়া গুঁড়া হয়ে পড়ে যেতেছিল, এই অবস্থা। পট্টি দিতে পারলাম না, এটাকে ইলেকট্রিক ওয়েল্ডিং চেষ্টা করছি, সেটাও করতে পারি নাই। শেষে গ্যাস ওয়েল্ডিং ট্রাই করছি, সেটাও করতে পারি নাই। মানে এটার অবস্থা এত বাজে ছিল, মানে এটা যে কেমনে লাগা আছিল এতদিন আমার মাথায় ধরে না। মানে এটা জিকাল কোনো বিডের মধ্যে কোনো কিছু লাগতো তাহলে এটা সোজা পড়ে যাইতো। তা চলেন এখন কি কি এটা প্রয়োগ করছি। এই যে দেখতেছেন অ্যারালাইট, একটা নেগেটিভ একটা পজিটিভ, মানে দুইটা আটা মিশ্রণ কইরা একটা যে মানে এটা এত পরিমাণ হার্ড হয়। সাথে আরেকটা জিনিস দিছি, সেটা হচ্ছে এটা একটা অ্যাম্পিয়ার টিউব, এটা ফায়ার প্রুফ ডাইরেক্ট, এটা আগুনে দিলেও পুড়বে না। একটা আছে হিট প্রুফ, এটা ফায়ার প্রুফ। এটা আমি করছি কি, কেসি দিয়ে ফাড়ছি, ফাড়ার পরে এটাকে কস্টিপের মতো পেঁচাইছি সব দিক দিয়া, আর এই গামটা আমি মিলাই দিছি। তবে গামটা লাগার পরে ভাই আপনাকে 24 ঘন্টা ওয়েট করতে হবে, এটা সাথে সাথে শক্ত হয় না, এটা 24টা ঘন্টা সময় নেয়। তবে আপনাকে এটা সাথে সাথে ভাই কখনোই চালানো যাবে না। তা এটা লাগানোর পরে ভাই এত পরিমাণে হার্ড হয়েছে, মানে কি বলবো, মানে এটা হামার দিয়া বাড়ি দেওয়ার পরেও এটারে ভাই ভাঙার কোনো অপশন নাই, এটা এই পরিমাণে হার্ড হয়েছে। তবে এই আটার একটা গুণ আছে, সেটা হচ্ছে এটা যতই চলবে ততই এটা আস্তে আস্তে হার্ড হবে, এটা হিট প্রুফ। এটা যতই হিট হবে ততই এটা হার্ড হবে, যত চালাবেন তত হার্ড হবে। তো অনেক কিছু ট্রাই করার পরে যখন ব্যর্থ হয়েছি তখন আমার মাথায় এই বুদ্ধিটা খেলছে, না এটা দিলে এটা হবে। তো ভাই কিছু কিছু জিনিস হ্যাঁ আর্ট নলেজ রাখতে হয়। যদি কোনো আমি বাইকের মেকানিক না, আমি অন্য কাজের মেকানিক, তারপরেও ভাই একটু সাধারণ নলেজ মাথায় থাকতে হয়। শুধু বাইক রাইড করলে হবে না, বাইক সম্বন্ধে কিছু জিনিস হ্যাঁ সাধারণ জ্ঞান আপনার থাকতে হবে। তো ফাইনালি এটা লাগা কমপ্লিট, এখন সাউন্ডটা একটু দেখবো। ফাইনালি ফিটিং করার পরে বাইকটা 2 দিন চালানোর পরে দেখতেছি না বেশ মোটামুটি ভালোই শক্ত হয়েছে। হ্যাঁ, কালারও চেঞ্জ হয়ে গেছে, এটা আরও অনেক হার্ড হবে, এটা যত চলবে তত হার্ড হবে। যদি একটু ফিনিশিং দিতে পারতাম আরও সুন্দর হতো, কিন্তু ভাইয়ের হাতে সময় ছিল না, এই জন্য ফিনিশিং দিতে পারি নাই। তো যাই হোক, ভাইয়ের অনেকটি টাকা বাঁচিয়ে গেল। ভাই একটা এক্সজস্টের দাম কত আপনারা ভালোভাবেই জানেন। তা যদি ভাই আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট দিতে ভাই ভুলবেন না। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।